নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি নিরামিষ আলুর দম। বন্ধুরা, এই নিরামিষ আলুর দমটা এতটাই খেতে সুস্বাদু হয় যে একবার এইভাবে বানিয়ে খেলে দেখবে বারবার এইভাবে বানিয়েই খেতে ইচ্ছে করবে। যে কোনো পুজোর দিনে অথবা নিরামিষের দিনে এই আলুর দমটা বানিয়ে খেতে পারো। লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কীভাবে বানাই। আলুর দম বানানোর জন্য প্রথমে মশলাটা রেডি করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা মৌরি, 1 চা চামচ গোটা ধনে, 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। দিয়ে দিলাম 4টে এলাচ আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা লবঙ্গ। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে সমস্ত মশলা ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে একটা সুগন্ধ বেরোতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা ভেজে নিতে হবে। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে, মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। মশলাটা প্যান থেকে নামিয়ে বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপরে মশলাটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। সমস্ত ভেজে নেওয়া মশলা মিক্সিং জারের মধ্যে দিয়ে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে আবার ওই মিক্সিং জারের মধ্যেই দিয়ে দিচ্ছি 8টা মতো কাজু, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত। এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে প্রথমে শুকনো অবস্থায় এটাকে ঘুরিয়ে নেব। শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ দই। দইটা দিয়ে দিলাম। এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নেব। সমস্ত উপকরণ বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে 9টা মাঝারি সাইজের আলু আমি একটা সিটি দিয়ে সিদ্ধ করে রেখেছি। এই আলুর খোসা সমেত আমি সিদ্ধ করেছি। এবার এই আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এখানে আমি খোসা সমেত আলু সিদ্ধ করেছি, তবে তোমরা চাইলে খোসা ছাড়িয়েও আলুগুলো সিদ্ধ করে নিতে পারো। সমস্ত আলুর খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এই আলুগুলোকে দুটো ভাগ দিয়ে কেটে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে দুভাগ করে কেটে নিয়েছি। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই আলুগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই আলুটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখেই আলুগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
মিনিট চারেক মতো আলুগুলোকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সমস্ত আলুগুলো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই আলু ভাজার কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হিং। হিংটাকে এবার ভালোভাবে ভেজে নিচ্ছি। হিংটা একটু ভেজে নেওয়ার পর হিং থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। এখানে 1 ইঞ্চি আদা ও 4টে কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কাজু, পোস্ত ও দইয়ের মিশ্রণটা। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। লো ফ্লেমে মিনিট দুয়েক মতো কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। মিডিয়ামে করে দিয়ে আবারও 2 মিনিট মতো এটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সে ভাজা মশলাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত মশলা আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা আবারও মিনিট দুয়েক মতো কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে ভেজে তুলে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে তুলে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুগুলোকে মিনিট দুয়েক মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ দুধ। এখানে আমি 1 গ্লাস পরিমাণ দুধ ব্যবহার করেছি, তবে তোমরা হাফ গ্লাস দুধ হাফ গ্লাস জলও ব্যবহার করতে পারো। এবার দুধটা দিয়ে দেওয়ার পরে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি ও লবণটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। ঢাকা দিয়ে 4 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। এই 4 মিনিট ঢাকা দিয়ে রান্না হওয়ার ফাঁকে আমি মাঝে একবার ঢাকা খুলে কিন্তু আলুর দমটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। অবশ্যই নেড়ে চেড়ে দেবে, নাহলে পরে তলাতে ধরে যেতে পারে। ঢাকাটা খুলে নিয়ে আবারও সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এদিকে অপর গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটার। এবার এই বাটারটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে বাটারের মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে আমি এইভাবে ডুমো ডুমো করে কুচি করে রেখেছিলাম, ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও ঠিক ওই একইভাবে কুচি করে রেখেছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সমস্ত উপকরণ একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এখানে আমি বাটার ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে বাটারের বদলে ঘিও ব্যবহার করতে পারো। ঘিয়েও খেতে খুব সুস্বাদু লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্যাপসিকাম ও টমেটোটাকে আমি 1 থেকে 1.5 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটা প্যান থেকে নামিয়ে আলুর দমের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত টমেটো ও ক্যাপসিকাম আলুর দমের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা 1 চা চামচ দিয়ে দিলাম। আর এখানে কিছুটা কাসুরি মেথিকে আমি শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, এই কাসুরি মেথিটাও দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আলুর দমের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধই রেখেছি, বন্ধ রেখে এই সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আবারও একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। আলুর দম পরিবেশনের জন্য আমার একদম রেডি হয়ে গেছে। রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে খেতে পারো, খেতে দুর্দান্ত লাগে। আলুর দমের রেসিপিটা দেখে ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।